হাই, নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো কিন্তু থাকতেই হবে, কেন কি তোমরা আমাদের পরিবারের এক সদস্য বলে কথা। তো আজ তোমাদেরকে আমাদের সাথে ঘটা একটা ঘটনা বলতে চলেছি। ঘটনাটা একদম ছোট হতে চলেছে, খুব একটা বড় ঘটনা হবে না। যেই ঘটনাটা আমাদের সাথে ঘটেছে সেই ঘটনাটাই আমি আজকে তোমাদেরকে বলবো। ঘটনাটা বেশ অদ্ভুত আর ভৌতিক হতে চলেছে, তাই জন্য কিন্তু এখনো বারবার বলে দিচ্ছি যে যদি তোমরা এখনো অবধি এই ভিডিওটাকে লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইক করে নাও। যদি এখনো অবধি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, আর তোমাদের প্রিয় মানুষদের সাথে কিন্তু অবশ্যই ঘটনাগুলো শেয়ার করে দিও। আর আজকে নীল পুজো, অনেকেই নীল পুজোর উপোস করে, তারপর নীল পুজোর পুজো দিতে যায়, গঙ্গায় যায়। আজকের দিনটা খুব ব্যস্ত থাকে মানুষজন, তাই জন্য আমি ভেবেছিলাম আজকে ভিডিওটা ড্রপ অফ করব, কিন্তু তারপর ভাবলাম কি না থাক, আজকে একটা ঘটনা কালকেই যখন ঘটেছে ওই ঘটনাটা তোমাদেরকে আজকের দিনেই দেওয়াটা উচিত। তো আমি খুব এক্সাইটেড ছিলাম কালকের এই ঘটনাটা তোমাদের শোনানোর জন্য, তাই জন্য কিন্তু এই ছোট্ট ঘটনাটা নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো চলো ঘটনার দিকে যাই। তো প্রথমে আমি ঘটনাটা বলি যেটা আমার ভাইয়ের সাথে ঘটে, ঠিক আছে? তো আমি আর আমার ভাই, মানে আমার মাসির ছেলে, আমরা প্রত্যেক দিন কিন্তু বিকালবেলা রাত্রিবেলার দিকে ফোনে গল্প করি, ঠিক আছে? না কি নিয়ে, অ্যানিমে, গেম, ঠিক আছে? এই অ্যানিমেটা দেখবো, এই অ্যানিমেটা দেখবো না, এই অ্যানিমের এই স্টোরি, ওই অ্যানিমের ওই স্টোরি, মানে যার মানে একটা অ্যানিমে ফ্যান একটা অ্যানিমে ফ্যানের সাথে দেখা হলে যেটা হয়, ঠিক আছে? তারপর দুজনেই গেম খেলি, তো ওই গেম নিয়ে ও যেই গেমটা খেলে ও ওই গেমের বিষয় বলে, আমি আমার গেমের বিষয় বলি। তো এই বেশ আমাদের কথা হয়, বেশ মজাদার। তো আমাকে ভাই বলে যে আমি না প্রত্যেক দিন রাত্রেবেলা একটা কাজ করি, সেটা হলো যখন মা ঘুমিয়ে পড়ে আর নয়তো মা হয়তো অন্য ঘরে কাজ করছে, তখন আমি টুক করে ফোনটা নিয়ে রাত্রের দিকে গেমে যাই। মানে ও কিন্তু গেম খেলে পেস, ফুটবলের গেম একটা, অনেকেই হয়তো জানতে পারো পেস একটা ফুটবল গেম আছে। তো ও না ওই গেমটা খেলে। তো বলে যে রাত্রিবেলার দিকে না খুব মানে heavy heavy hard hard player আসে, তো বেশ খেলতে মজা লাগে। তো আমি কিন্তু ওই জন্য রাত্রিবেলার দিকে একটুখানি বসে বসে গেম খেলি। তো কালকে আমি যখন রাত্রিবেলা গেম খেলছি, বসে বসে, আমি বারান্দায় বসে বসে গেমটা খেলছিলাম, বারান্দায় বসে চুপচাপ গেম খেলছি, তখন হঠাৎ আমি লক্ষ্য করলাম যে কিছু না মনে হচ্ছে মানে চোখের সামনে থেকে গেল। আমি যখন ভালো করে লক্ষ্য করি হট করে গেম খেলতে খেলতে, তখন আমি বুঝতে পারলাম যে ঠিক আমার মুখের সামনে থেকে একটা ছাওয়া শট করে কেটে চলে গেল, ঠিক আছে? তারপর আমি ভালো করে লক্ষ্য করি দেখে, কিন্তু কিছু আর দেখতে পাই না। আর সব থেকে বড় কথা, আমি দাদার সাথে কথা বলি, আমার মাসি আছে, মানে এটা ভাই বলে যে আমার দাদা আমার মাসি দুজনে এত মানে পাওয়ারফুল মানুষ, দুজনের কাছে কিছু না কিছু রয়েছে, তো আমার কোনো ভয়ের ব্যাপার নেই। তো আমি এই জিনিসটা লক্ষ্য করে কিন্তু তারপর বারান্দা থেকে ঘরের ভিতর চলে আসি। তো এই ঘটনাটা আমার ভাইয়ের সাথে ঘটে। আর ভাই যেই ফ্ল্যাটে থাকে ওই ফ্ল্যাটটা কিন্তু এমনি মানে ভৌতিক বলতে গেলে হন্টেড বলা যায় না, কেন কি কোনো একটা নেগেটিভ এন্টিটি ওদের ফ্ল্যাটে আছে, ঠিক আছে, কিন্তু ওই এন্টিটিটা মানে কাউকে হার্ম করে না, ঠিক আছে, কাউকে কোনো এফেক্ট করে না, বাট অ্যাক্টিভ রয়েছে, ফ্ল্যাটের মধ্যে থাকে, ঠিক আছে। যখন আমরা গেছিলাম তখন আমরাও বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, এই হলো একটা ঘটনা যেটা ভাইয়ের সাথে কালকে ঘটে। এবার কালকেই ঘটে সন্ধেবেলায় আমার সাথে একটা ঘটনা। না কি ঘটনা ঘটে, আমি এই তোমার সন্ধেবেলা প্রত্যেক দিন কিন্তু এই যে ঘুরে বেড়াই এই মিলের ভিতরে, তোমরা সবাই জানো, সকলেই জানো, আমি অনেকবার তোমাদের বলেছি, ইভেন তোমাদের সোনা দিদিভাইও বলেছে। তো আমি এরকম মিলের ভেতরে ঘুরে বেড়াই। তো কালকেও ঠিক এরকমই আমি কিন্তু এই সন্ধেবেলার দিকে, এই কটা হবে, এই ধরে রাখো 6:30 বা 7টা এরকম কিছু টাইম হবে, ঠিক আছে, বা তার থেকে একটু বেশি হতে পারে, 7:30 হতে পারে। তো আমি ঠিক টাইমটা লক্ষ্য করিনি। কালকে রাত্রিবেলা যে চাঁদটা উঠেছিল বেশ দারুণ, ঠিক আছে, বেশ দারুণ চাঁদ উঠেছিল, বেশ অরেঞ্জ অরেঞ্জ টাইপ কালারের পূর্ণিমার চাঁদ ছিল ওটা, বেশ দারুণ দেখতে ছিল, মানে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, কালকে হঠাৎ দেখলাম যে আমাদের এখানে তোমরা নোটিস করেছো যে দুটো লাইট আছে, একটা আমাদের এই রাস্তার মোড়টার সামনে, যেখান থেকে আমরা যাওয়া আসা করি একদম গলিটার সামনে, আর একটা ওই দিকে যেটা গাছপালার মধ্যে ঢুকে থাকে ওই লাইটটা। তো দুটো লাইট আছে। তো এরকমই কি হয়, যখন মানে কালকে ওইদিকে যাই সন্ধেবেলায়, তখন দেখলাম যে ওই যে লাইটটা, ওই লাইটটা জ্বলছে, কিন্তু একদম অল্প আলো, মানে আলো নেই, বাস বোঝা যাচ্ছে যে ওর মধ্যে যে ওই যে এলইডি গুলো আছে না, ওগুলো সব জ্বলছে, ঠিক আছে। শর্ট হয়ে গেছে কি খারাপ হয়ে গেছে কি হয়ে গেছে জানি না, ঠিক আছে, বাট ওই জিনিসটা জ্বলছে, কিন্তু ওর কোনো আলো নেই, মানে কোনো আলো ওই লাইটটা করতে পারছে না, পুরো জায়গাটা অন্ধকার, ঠিক আছে, শুধু ওইটা হালকা জ্বলছে বোঝা যাচ্ছে। যাই হোক, তো আমি কিন্তু যেরকম রেগুলার ঘুরতে ঘুরতে ওইখানে ঘুরে বেড়াই, তো এরকমই কালকেও কিন্তু আমি আমার মাসির ছেলে ভাইয়ের সাথে কিন্তু কথা বলছিলাম বিকালবেলা, ঠিক আছে। তো বিকালবেলা কথা বলতে বলতে ও ছাদে গিয়ে গল্প করে, কালকে ওর মামার বাড়িতে গেছিল, তো ও আমার সাথে কথা বলতে বলতে মামার বাড়ি গেল, আর আমি ওর সাথে ওইখানে ঘুরতে ঘুরতে গল্প করছি, ঠিক আছে, এই গেম টেম নিয়ে যাবতীয় জিনিস নিয়ে কথা বলছি। হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা হচ্ছে তুমি নতুন অ্যাকশন ফিগার কবে নেবে, আর কি কি অ্যাকশন ফিগার নেবার আছে। তো আমরা বেশ খুব আনন্দ করে আমাদের যা গেম আর কার্টুনের গল্প যেগুলো, ওগুলোর বিষয়ে আমরা চর্চা করছি। হঠাৎ আমি দেখলাম আমার পাটা না এরকম হট করে হোঁচট খেলাম একটা, ঠিক আছে, বিনা কোনো কারণে।
এরকম মনে হলো মানে কেউ পেছন থেকে না একটা পুশ মতো করলো, ঠিক আছে, বাট আমাকে টাচ করতে পারবে না কোনো নেগেটিভ এন্টিটি, কিন্তু তাও মনে হলো কেউ পুশ মতো করলো। তখন আমি না একটা হোঁচট খাই। যখন আমি হোঁচট খাই ওই মুহূর্তে যে আমাদের রাস্তাটা আছে এখানে না রাবিশ ফেলা আছে, ঠিক আছে, রাস্তাটাকে ঠিক করার জন্য রাবিশ ফেলা আছে। রাবিশ কিন্তু দেখবে ওই ইট পাটকেল এইসবের গুঁড়ো থাকে। তো যখন ওই মানে হোঁচটটা খাই আমার পুরো পাটা না ধুলো ধুলো হয়ে যায়, পুরো পাটা একদম ধুলো ধুলো হয়ে যায়, কিচকিচ করে, এই জুতো না স্লিপ খেয়ে পা দিয়ে বেরিয়ে যাচ্ছে ধুলোর জন্য, ঠিক আছে। যখন আমি ওরকম দেখি তখন আমি সামনেই আমাদের ওখানে একটা কল আছে, তোমাদেরকে দেখিয়েছি ওই কলটা, যেই কলে এর আগে অনেক বছর আগে তোমাদের ঘটনা বলেছিলাম, একজনকে পাওয়া গেছিল মারা অবস্থায়, মারা যাওয়া অবস্থায়, যে মুখটা ওর ওই কলপাড়ে ওখানে ঢোকানো ছিল, ওরও ঘটনা তোমাদেরকে জানিয়েছি। তো ওরকমই ওই যে কলটা ছিল ওই কলটার কাছে গিয়ে আমি কলটা চালু করে পাটা ধুলাম ভালো করে, ঠিক আছে। পাটা ধুয়ে আমি ওর সাথে ওই কথা বলতে বলতেই আমি ইয়ে করছি, ঠিক আছে, মানে পাটা ধুতে গেলাম। তো পাটা ধুয়ে যখন আমি ঘুরি, ঠিক আছে, ঘুরে দুটো পা এগিয়ে এসছি, আমি কথা বলতে বলতে হঠাৎ আমি না বললাম এই এটা কি, ঠিক আছে। তখন আমাকে কিন্তু ও ফোন থেকে বলছে ভাই যে কি হলো দাদা, কি হলো? হ্যাঁ, বললাম দাঁড়া তো। আমি কেন কি দু পা আগিয়ে এসেই বুঝতে পেরেছি যে আমার পেছনে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। ওই মোমেন্টে আমি বুঝতে পেরেছি। আমি যখন হালকা করে মানে টার্ন নেব, আমি তখন বুঝতে পারছি যে এক্স্যাক্ট আমার থেকে মানে আমি এখানে, আর ধরো ওই যে আমার ব্ল্যাক গোকুটা দেখতে পাচ্ছ, একদম ফোনের অ্যাকশন ফিগারটা ব্ল্যাক কালারের যেটা, ঠিক আছে, মানে এতটা ডিস্টেন্সে আমার পেছন দিকে, এতটা ডিস্টেন্সের মধ্যে একটা কোনো নেগেটিভ এন্টিটি যেটা কুজো হয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, এরকম কুজো, মানুষ যেরকম কুজো হয়ে যায় না, ঠিক আছে, জাস্ট লাইক that, কি কুজো হয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে একদম ছোট্ট হয়ে আমার পেছন দিকটা, এইটুকু ডিস্টেন্সে। আমি এটা ভালো করে বুঝতে পারি। যখনই আমি বুঝতে পারি সঙ্গে সঙ্গে আমি পুরোটা করি, ঠিক আছে। এনে কি তোমাদেরকে আগে বলেছি, শুধু মাথা ঘোরাবে না, ঠিক আছে। যখন কোনো নেগেটিভ এন্টিটি মনে হচ্ছে তোমার পেছনে আসছে বা কিছু, মাথা ঘুরিয়ে দেখবে না, এরকম চেষ্টা করবে পুরোটা ঘুরে যাবে, আর নয়তো না ঘুরে দেখার, ঠিক আছে, ওটাই বেটার হয়। তো এরকম আমি জানি নিয়মটা, তো আমি পুরোটা ঘুরে যাই। আমি ঘুরতে ঘুরতে দেখি কিচ্ছু নেই। আর এবার একটা জিনিস, ঠিক আছে, চোখের ভুল এতটা কি করে হতে পারে যে একটা কুজো রকমের জিনিস যেটা আমার এই অবধি হাইটে আসছে, ঠিক আছে, মানে আমার এই কোমরের এইখানটা, মানে এই রিব কেজ অবধি তার হাইট হবে, ঠিক আছে, এইটুকু হাইট সে কুজো হয়ে দাঁড়িয়ে রয়েছে ওখানে, ঠিক আছে। যখন আমি পেছন দিকে ঘুরি, তখন ওখানটা একদম পুরো একদম ফ্ল্যাট, কিছু নেই, শুধু নিচের যে জঙ্গল, নিচের জঙ্গল আমার হার্ডলি পায়ে সাইজের এইটুকুটুকু জঙ্গল হবে, ঠিক আছে। ওই জঙ্গলের মধ্যে মানে এটা এত বড় চোখের ভুল কি করে হতে পারে যে আমার রিবকেজ অব্দি সাইজ এরকম একটা জিনিস আমি নোটিস করতে পারছি আমার পেছনে, ঠিক আছে, যার নিজস্ব একটা এনার্জি রয়েছে কিন্তু খুব হালকা, ঠিক আছে, মানে নায়ের বরাবর যেটাকে বলা হয়, ঠিক আছে। তো এই জিনিসটা আমার সাথে কালকে বিকালবেলা ঘটে, ঠিক আছে। তারপর আমি এই দুটো ঘটনাই মাকে বলি, মানে তোমাদের সোনা দিদিভাইকে জানাই। সে বলে যে এইগুলো হওয়া কালকের দিনের জন্য খুব কমন ব্যাপার ছিল, খুব নর্মাল ব্যাপার ছিল, কেন কি কালকে ছিল পূর্ণিমা, পূর্ণিমাতে এরকম হয়। আর আমাদের এই জায়গাটা এমনিও ভালো না, ভাইও যেই জায়গায় থাকে ওইখানেও নেগেটিভ এন্টিটি থাকে, আছে, আমাদের এখানে তো আছেই, তোমরা সকলেই জানো। তো ওই জন্যই কালকে আমাদের দুটো মানুষের সাথেই এই একটা ঘটনা কিন্তু ঘটে, যেটা আমি তোমাদেরকে আজকে শেয়ার করলাম। দেখো ঘটনাটা খুব ছোট, যেই জিনিসগুলো আমাদের সাথে ঘটেছে সেগুলি তোমাদের বললাম। আর আজকে বড় ভিডিও দিলাম না কেন কি আজকের দিনে সকল মানুষই কিন্তু নীল পুজোর কারণে ব্যস্ত থাকে, তাই জন্য কিন্তু হর হর মহাদেব, মহাদেবের নাম নিয়ে কিন্তু আজকের জন্য এইটুকুই রইল ঘটনাটা। এবার চলো তোমাদের তাড়াতাড়ি করে আমি কমেন্টের নামগুলো পড়ে নিই, তারপর কিন্তু আজকের ঘটনাটা ইতি করে দেবো, ঠিক আছে। তো চলো এবার তাড়াতাড়ি করে তোমাদের কমেন্টের নামগুলো পড়ে নিই। তো প্রথম হলো শ্রাবণী মুখার্জি, সোনালী পাল, স্বপন রাউত, মৌ রয়, প্রদীপ দাস, রেখা অধিকারী, শান্তার দুনিয়া, সুপর্ণা সন্ধ্যা মণ্ডল, রূপা দে, টুকু সাবারবাল, শান্তা দুনিয়া আবারও কমেন্ট করেছেন দিদিভাই, সুজাতা দাস, সায়ন চৌধুরী, তারপর হলো আমাদের হোয়াইট কিং মাসি, তারপর অ্যাঞ্জেলিনা সোরেন, স্বাধীন পাল, শান্তা দুনিয়া দিদিভাই আবারও কমেন্ট করেছেন, টুকু সাবারবাল দিদিভাইও আবার কমেন্ট করেছেন, আমাদের অ্যাঞ্জেলিনা সোরেন দিদিভাইও আবার কমেন্ট করেছেন, আর একটা মনশ্রী দে দিদিভাইও কমেন্ট করেছেন। তারপর হলো আমাদের আব্দুল হক দাদাভাই, সান্দিয়া মণ্ডল, হোয়াইট কিং মাসি আবারও একটা কমেন্ট আছে, সুনীল ভট্টাচার্যির একটা কমেন্ট আছে। তারপর আমাদের হলো আমাদের হোয়াইট কিং মাসি আবারও কমেন্ট করেছেন, সন্ধ্যা মণ্ডল, আর নন ভাই, আমাদের অনেকদিন পর নন ভাইয়ের কমেন্ট দেখতে পারলাম। তারপর হলো সায়ন চৌধুরী দাদাভাই আবারও একটা কমেন্ট করেছেন। তারপর হলো আমাদের শুভঙ্কর ঘরাই, মিতালি ভট্টাচার্য। তো এই ছিল আজকের সবার কমেন্টের নামগুলো। তো সকল দিদিভাই আর দাদা ভাইদেরকে আর যারা আমার বয়সী আছে সবাইকে, ঠিক আছে, সবাইকে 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 অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এমনই ভালোবাসা ভরা কমেন্ট করতে থাকো, এমনই ভালোবাসা দিতে থাকো, এমনই ভালোবেসে সাথে চলতে থেকো। খুব ভালো লাগে তোমাদের এই কমেন্টগুলো পড়তে। তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি ভিডিওর মধ্যে পড়ি না, কিন্তু আমি তোমাদের কমেন্টগুলো একা একা যখন বসে বসে পড়ি আমার খুব ভালো লাগে। অনেকেই তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাইকে লাভ you. সবাই এমনই ভালোবেসে ভালোবাসা দিতে থেকো, ঠিক আছে? তো আজকের জন্য এই অবধি রাখলাম, আবারও দেখা হবে আগামীকাল ঠিক 3টের সময়। আজকের জন্য বাই।